পিছন ফিরে একটু ক্যামেরার দিকে তাকিয়ে যে একটু হাত নেড়ে বলবো সুপ্রভাত বন্ধুরা, সেই বলার মানসিকতাটা আজকে পেলাম না। কেন বলো তো? আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল থেকে মানে আজকে উঠেছি একটু বেশ ভোর ভোর, কেননা গতকাল একটু শরীরটা রেস্ট পেয়েছিল, যেহেতু রান্নাবান্না করতে হয়নি, একটু রেস্ট পেয়েছিল। তার ফলে কি হয়, আর সকাল সকাল শুয়েও পড়েছিলাম। রাত্রে করেছিলাম গোটা ছয়েক রুটি, একটু আলু ভাজা, প্রভু এনেছিল মিষ্টি, আমি একটা রুটি খেয়েছিলাম আর দুটো মুড়ি খেয়েছিলাম আলু ভাজা দিয়ে। কেন বলো তো, ওই যে পান্তা খেয়েছি না, আর ওই খাবার মা মনসার যে ওই খাবার এত ভালো লাগে, অন্যান্য দিনের তুলনায় কালকে অনেকটা ভাত খেয়েছি, তার সঙ্গে ভাজা খেয়েছি, চালতার ডাল খেয়ে হাঁসফাঁস করছিলাম জানো। আর সন্ধ্যাবেলা তো কিছু খাইনি, চা বিস্কুট খেয়েছিলাম। রাত্রেবেলা ভাবলাম একটুখানি হালকা করে খাই, মানে দুবেলাকার খাবার মনে হয় আমি বসে আমি একবেলায় খেয়ে নিয়েছিলাম, এত খেয়েছি নিজেই বুঝতে পারছিলাম। ওই তো তোমাদের দেখালাম না, বললাম একটু ঘুম ঘুম পাচ্ছে, আর ঘুমিয়েও পড়েছিলাম। একটু রেস্ট, অন্যান্য দিনের তুলনায় একটু রেস্ট পেয়েছি। আজকে সকাল সকাল উঠে ভাবলাম যে আগে লক্ষ্মী পুজোটা করে নেবো, তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে বেলায় রান্নাবান্না করব। কেননা আজকে কুচুমদের স্কুলে তোমার ওই দুয়ারে সরকার ক্যাম্প বসবে, ওদের ছুটি, ওদের স্কুল নেই। কুচুম একটু বেলাতে যাবে বললো। ও মা, সব রুটিন চেঞ্জ হয়ে গেল। ছেলেও বলে উঠলো আমি কিন্তু এগারোটার মধ্যে বেরোবো, বাবাও বলে উঠলো আমি সাড়ে দশটার মধ্যে বেরোবো। সাড়ে দশটা থেকে আবার চলে এলো ব্যক্তি সাড়ে নটায়, আর ছেলে সাড়ে এগারোটা থেকে চলে এলো সাড়ে দশটায়। ভাবতে পারছো, সমস্ত রুটিন আমার উল্টোপাল্টা হয়ে গেল। বললাম দরকার নেই, রান্না বান্না করে দিই। আর কুচুম তো নামে দুটো ভাত খেতে বসবে, আর আজকে যেহেতু ওদের ম্যাচ আছে, হ্যাঁ, কেননা গতকালই আমার ফোনেতেই স্যারের ফোন এলো, আমি ওকে দিলাম আর জিজ্ঞাসা করলাম, বললো কালকে মা ম্যাচ আছে, কালকে অবশ্যই যেতে হবে, স্কুল করে দু পিরিয়ড করেও যেতে হবে, কিন্তু স্কুল তো ছুটি। আর আজকে যেহেতু ম্যাচ আছে সেহেতু খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়াটা ওখানেই হবে। মানে নামকে বাঁচতে একটুখানি ওই না দুটো ভাত খেয়ে গেলে মায়ের মনে শান্তি হয় না, সেইটুকু শান্তি করার জন্যই ছেলে আমার খেতে বসবে। কিন্তু বাবা খেয়ে যাবে, বাবার মিটিং ইটিং দুটোই আছে, সেটা বেলায় দুটোর পর, ওখানেও ইটিং আছে, তাই বাবাও দুটো ভাত খেয়ে বেরোবে, বাপ বেটা দুজনেই ভাত খেয়ে বেরোবে। আমি ভাবলাম দরকার নেই, আমি চাপিয়ে দিই, কারণ এরা সাড়ে আটটায় খেতে বসবে। এখন বাজে সকাল সাতটা দশ পনেরো। কুচুমের পেয়ে গেছে খিদে। আমি বললাম তাহলে একটু ওটস দেবো? বললো হ্যাঁ ওটস দাও। ও পড়তে বসেছে। আমি বললাম তুই বস, আমি করে দিচ্ছি। আমার এই করাটাও পছন্দ হয় না, তুমি এই বেশি দিয়ে ফেলেছো, তুমি দুধ বেশি দিয়ে ফেলেছো, একটু গরম বেশি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে বলবে ঠান্ডা হয়ে গেছে, তুমি ড্রাই ফ্রুটস বেশি দিয়ে ফেলেছো, কলাগুলো আরেকটু কুচোতে পারতে। ও এই খাবারটাও নিজেই বানিয়ে নেয়। আমি বললাম তুই পড়তে বস, আমি যা করে দেবো তাই চোখ বুজে খেয়ে নিবি। আর যে ড্রাই ফ্রুটস দিলাম, কাজু কিশমিশ, না কিশমিশটা ফুরিয়ে গেছে, কাজু দিয়েছি, খেজুর দিয়েছি, আমন্ড দিয়েছি গোটা চারেক, আর কাজুও দিয়েছি। কিশমিশটা ফুরিয়ে গেছে, কিশমিশটা আনতে হবে। আর এই যে কলা দিলাম, ব্যাস খেয়ে নেবে। খেয়ে নিয়ে ভাবতে পারছো এক ঘন্টা পর কি করে খাবে, ওই ভাতে নামে দুটো বসবে। যাই হোক, রান্না তো আমাকে করতে হবে। আর এক বান্ধবী আমাকে বলেছে যে শ্রাবণী খুব সামনে থেকে তোমার স্ট্যান্ডটা দেখিয়ে তো, ট্রি স্ট্যান্ডটা আমি একটা নেবো ভাবছি, খুব ভালো লাগবে, দেখবে যে কর্নারেই রাখো না কেন খুব ভালো লাগবে। আমি ভাবছি আর একটা নেবো, তবে একটু অন্য টাইপের, এরকম নয়, আর একটা নেবো। এ তো কত ঠাকুরের মানে সাধ্য সাধনা করে তবে এলো, ওই আজ দেবো কাল দেবো অর্ডার। আর আমরা জানো তো একটুখানি বড়মুখো, বরেরা ঘাড় নাড়লে স্বচ্ছন্দে সেই জিনিসটা নিতে পারি, আর বরেরা যদি ঘাড় না নাড়ে না তখন ওই জিনিসটা নিতে মানে ডিলে হয়ে যায়। হাতে আমাদের পয়সা আছে, ওইটুকু পয়সা আমাদের হাতে আছে, আমরা নিয়ে এলেই নিয়ে আসতে পারি। ওই তো বলি না, মেয়েদের কোনো বাড়ি থাকে না, বাপের বাড়ি আর বরের বাড়ি, নিজের বাড়ি তো বলে কিছু নেই। কিন্তু না, শখ আহ্লাদ করতে গেলে অত মান সম্মান নিয়ে থাকতে গেলে হবে না। পছন্দ হয়েছে খুব মানে বিশেষ খুব দাম নয়, মোটামুটি নিয়ে চলে আসো, শখ মেটাও। জীবন তো একটাই রে বাবা, এইটুকু ছোট ছোট শখ যদি না মেটায় তাহলে আর থাকবেটা কি। এই দেখো ডালটা হয়ে গেছে, আর একেবারে ফোড়ন দিয়ে চাপিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর ঢ্যাঁড়স, কচি কচি ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স, ঝিঙে, আলু, এই দিয়ে হবে একটা ঝালের তরকারি। এতে সবই পড়বে, একটু পোস্ত পড়বে, একটু সর্ষে পড়বে, একটু জিরে পড়বে, একটু আদা পড়বে, একটু ধনে পড়বে, হ্যাঁ সবই পড়বে। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, বলছি না শুকনো লঙ্কা একদম বাদ দিয়ে দিচ্ছি, ওই একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা নিয়ে এসে রেখে দেবো ভাবছি। এখন ভাবছি সমস্ত কাঁচা লঙ্কাতে করব। দেখতে হয়তো ফ্যাটফ্যাটে হবে, দেখতে হয়তো কালারফুল হবে না, কিন্তু কাঁচা লঙ্কার তরকারি দেখবে খেতে ভালো হয়। আবার শুকনো লঙ্কা বেটে দিলে, শিলে বেটে দিলে তার একটা আলাদা টেস্ট হয়, কিন্তু গুঁড়ো লঙ্কা আমরা না, আমাদের না খাওয়াটাই ভালো, অতখানি জিনিসটা ভালো নয়। যাই হোক, নিয়ে এসে রাখতে হবে, এক একদিন খাওয়ার ইচ্ছা হলে খেতে হবে। আর এদিকে হবে মাছের ঝাল। এই দেখো চটাচট রান্না করছি, ফটাফট খেতে দিয়ে দেবো। তারপরে আসছি তোমাদের সামনে।
ডেলি ব্লগার, সাধারণ ব্লগার, সাধারণ জীবনযাপন, সাধারণ রান্নাবান্না, সব কিছু দিয়েই একটা আঠারো কুড়ি মিনিটের ব্লগ তৈরি করি এবং সেইটাই তোমাদের সামনে তুলে ধরি। তোমরা কমেন্ট করো, ভিডিও দেখো, কমেন্ট করো, তোমাদের সঙ্গে সেইভাবেই একটা যোগ স্থাপন হয়েছে। একদিন যদি ভিডিও না দিই তাহলে যেমন তোমাদেরও একটুখানি খারাপ খারাপ লাগে, ভেবো না আমারও খারাপ লাগে। নির্দিষ্ট সময়ের পর না তখন যেন মনে হয় ফাঁকা ফাঁকা, কোথায় গেল আমার বন্ধুরা, কোথায় তোমরা? এই যে কমেন্ট করো, তোমাদের দেখবে কমেন্টের উত্তর আমি যখন আমি দিতে পারছি না, জানবে খুব মানে কি বলবো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই কমেন্টের উত্তর দিতে পারছি না। আর এই দিকটা তোমাদের পরিষ্কার করা দেখিয়েছি, এই দিকে রান্নাঘরের এই দিকটা তোমাদের পরিষ্কার করা দেখাইনি। এইটা আমি কিন্তু প্রত্যেক দিন নাবিয়ে ধুয়ে বার করে দিই, কেননা এইদিকে ফ্যান ট্যান উপর দিই তো ধুয়ে বার করে দিলে শান্তি হয়।
সাক্ষাতে একবার সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে মারাত্মক রোদ, কেমন আছো বলো সবাই? পুজো মানে পুজোর কেনাকাটি হয়ে গেছে, চলছে? আচ্ছা, আজকে হাই স্কুল ছুটি আছে। ছুটি আছে বলতে কি সাড়ে নটা ওদের মর্নিং স্কুল হয়েছে, মর্নিং স্কুল হয়ে ছুটি হয়ে গেছে সাড়ে নটায়। এখন বাজে বেলা দশটা, মনে হচ্ছে যেন বেলা বারোটা বেজে গেছে। আর প্রাইমারি স্কুলটা খোলা আছে, প্রাইমারি স্কুলটা সব ছাত্রছাত্রীরা আসছে। আজকে দুয়ারে সরকার ক্যাম্প হবে স্কুলে। গলাটা না কাল থেকে খুব ডিস্টার্ব করছে। ওই যে বিশ্বকর্মা পুজোর দিন তোমার চান করেছে সকালবেলায়, দিয়ে ঠান্ডা লেগে গেছে। আর তো কি বলতে গেলাম বলো তো, কি বলতে গেলাম? হ্যাঁ, দুয়ারে সরকার ক্যাম্প বসবে বলে ওদের মর্নিং স্কুল হয়েছে, দিয়ে ছুটি হয়ে গেছে, তখন চুপচাপ, বুঝতে পারছো? আর এখন বাজে বেলা দশটা, এইবার স্নান টান করে এলাম, লক্ষ্মী পুজো করব। দেখো, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? এই কথাটা বলতে গেলে যে আমাকে তার আগে কত ব্যবস্থা করে আসতে হয়, হয়তো তুমি আরম্ভ করে দিলে, হ্যাঁ ওইখান থেকে বলতে আরম্ভ করে দিল একজন, চলছে চলছে ক্যামেরা চলছে চলছে, হ্যাঁ একটুখানি বন্ধ করো না, আমি খালি গায়ে আছি। আবার হয়তো সিঁড়ি থেকে দেখতে পাওয়া যাচ্ছে কেউ হয়তো নামছে, হুম পিতা হয়তো নামছে, পুত্র এখান থেকে বললো একটুখানি বন্ধ কর না, পিতা ওখান থেকে বলছে এটুকুনি বন্ধ করো, আমি নেমে চলে যাই, তারপরে বলবো আমি খালি গায়ে আছি। দেখো একটা সতেরো আঠারো মিনিট বা কুড়ি মিনিটের ব্লগ, একটা পরিচ্ছন্ন ব্লগ, যে কোনো ইউটিউবার, ডেলি ব্লগার যারা, যে কোনো ইউটিউবারদের একটা যে পরিচ্ছন্ন ব্লগ পাও, এর নেপথ্যে অনেক কাহিনী থাকে বাপু, অনেক কাহিনী। এই সব বাড়ি থেকে চলে গেল, হ্যাঁ ছেলে চলে গেল খেলতে, বাবা চলে গেল, বাবার আজকে অনেক কিছু আছে, মিটিং আছে, ইটিং আছে, অনেক কিছু গল্প শোনালো সকাল থেকে, এই এই আছে। আমি যে তোমার গল্প আমার শুনে লাভ নেই, আমি আমার কাজ করি। সব এটা নিয়েছিস, ওটা নিয়েছিস, জলের বোতল নিয়েছিস, বরকে বলছি ফোন নিয়েছো, এই নিয়েছো, রুমাল নিয়েছো, এই করতে করতে একজন চলে গেল। হ্যাঁ দরজাটা বন্ধ করে দিলাম, চলে গেল। ফোন করবি গিয়েই কিন্তু ফোন করবি, বরটাকে বললাম গিয়েই কিন্তু ফোন করবে। ও মা, দুজনেই মিলে চলে এলো। কুচুম ফোন দিতে ভুলে গেছে, আর উনি আবার পারফিউম দিতে ভুলে গেছেন। আমি বলছিলাম যে কী হলো, তারপর দেখি ফস ফস আওয়াজ হচ্ছে। আমি বলছি বাবা পারফিউমটা দেওয়া হয়নি, আজকে সত্যি তো মিটিং আছে, ইটিং আছে। হ্যাঁ বুঝলে, কোথায় গেল, কোথায় গেল, এটা কোথায় গেল, ওটা কোথায় গেল। গেল। এবার লক্ষ্মী পুজো হবে, স্নান করে এসেছি, এইবার মন দিয়ে মা লক্ষ্মীর পুজো করব। চলো, কত গল্প হয়ে গেল দেখেছো, ধরলি ক্যামেরা ধরলি, গল্প করতে আরম্ভ করে দিয়েছি।
কদিন মৃদু মৃদু রোদ দিয়েছিল, গতকালও বিশ্বকর্মা পুজোর দিন সারা দিন তোমার একটু করে বৃষ্টি হয়েছে, একটু করে ডিমে ডিমে রোদ বেরিয়েছে। আজকে ভাইরে ভাই, মানে কি বলবো, যদি কুড়ি মিনিট দাঁড়িয়ে থাকে এই রোদেতে মানুষ হার্ট অ্যাটাক করবে, এত রোদ দিয়েছে। আর অন্যদিন তো সকালবেলায় তুলে নিই ফুলগুলো, আর আজকে দেখো, আজকে মনে হচ্ছে না যেন ওই ফুল তুলি। ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে দিয়ে খেতে দিয়ে দিয়ে আমি বলি, ঠাকুর এতেই তুমি শান্ত, এতেই তুমি তুষ্ট হও, ফুল তুলতে যেতে পারছি না। কিন্তু দেখো ফুল গাছে এত ফুল আছে, ফুল দিয়ে যখনই তুমি সিংহাসন সাজিয়ে দেবে, ঠাকুরের পায়ে দেবে, তার একটা পজিটিভিটি, তার একটা যে অ্যাটমসফিয়ার তৈরি হবে চারদিক ঘিরে, তখন মনে হবে যেন তুমি যাই যত দামই তুমি ধূপ দাও না কেন, যত সুন্দর সুগন্ধি ধূপ দাও না কেন, যতই ভালো মন্দ ঠাকুরকে খেতে দাও না কেন, ফুল না হলে কিন্তু ঠাকুর পুজো তার বলেই মনে হয় না, ঠাকুর পুজো ঠাকুর পুজো বলে মনে হয় না। গতকাল অনেক কটা গাঁদা ফুল তুলে ফেলেছি জানো, প্রভু বলছে কতগুলো গাঁদা ফুল তুলেছো? আমি বলছি, তুলবো না, বছরে একবার বিশ্বকর্মা পুজো, কিন্তু আজকেও তো মা লক্ষ্মীর পুজো, দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, এত কিছু হচ্ছে, সবই তো মা লক্ষ্মীর জন্য, ওনাকেও তো দুটো দিতে হয়। আর এদিকে দেখো গোলাপটা কি সুন্দর হয়েছে, পুরো যেন পাপড়িগুলো পুরো ভেলভেট ভেলভেট, এত সুন্দর গোলাপটা। কিন্তু যখন ফোটে, ফোটার পর গোলাপটা অনেক দিন থাকে।
চলো, ফুল তোলা হয়ে গেছে, খুব বেশি তুলিনি, দু চারটে গাঁদা তুলেছি, কেননা গতকাল অনেক কটা গাঁদা তুলেছি। ঠাকুরমশাই হাত দিয়েই বলছেন, বলছে এই গাঁদা তো আপনাদের বাগানের গাঁদা। আমি বললাম হ্যাঁ, এটিগুলো আমাদের বাগানের গাঁদা। বলছে আপনাদের বাগানে অনেক রকমের ফুল ফোটে। আমি বললাম তাও তো এই বছর কম ফুটছে, জল হচ্ছে রোদ হচ্ছে কিন্তু কম ফুটছে। হ্যাঁ দেখো বিশ্বকর্মা ঠাকুরকে গতকাল একদিন, আজকে একদিন, দুদিন, আগামীকাল বিশ্বকর্মা ঠাকুরকে এতে দিয়ে দেবো, সিংহাসনে দিয়ে দেবো, ঘট জলে দিয়ে দেবো। আর আজকে অখণ্ড পাতা পাইনি, মানে শাখা পাইনি, আম শাখা পাইনি, পাঁচটা পাতা নিয়ে এসেছি, ব্যাস এই দিয়েই আজকে ঘট পাতবো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে, গোপেশু গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমি আমার কমেন্ট সেকশানের এক বন্ধুর সঙ্গে ভারী অন্যায় কাজ একটা করেছি। বলেছিল প্রিয়াঙ্কা চক্রবর্তীর ছেলে রাজদীপ চক্রবর্তী, ওর বিশ্বকর্মা পুজোর দিন জন্মদিন। বলেছিল দিদি তুমি আমার ছেলেকে একটু আশীর্বাদ করবে। এই দেখো ভগবানের সামনে বলছি, গতকাল আমি ব্যস্ততার মধ্যে ছিলাম তো ভুলে গেছি বলতে, আজকে বলছি তোমার ছেলে যেন একটা সুস্থ শরীর, সুস্থ মন আর সুস্থ জীবন পায়, সে যেন নিজেও খুব ভালো থাকে আর তোমাদেরও যেন খুব ভালো রাখে। চলো কমপ্লিট হয়ে গেছে আমার পুজো, এবার শুধু খাবার থালাগুলো নামাবো।
আর এই দেখো পরশু এসেছে, পরশু থেকে খুলবো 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 করছে কুচু। আমি বলছি দাঁড়া না রে বাবা, হ্যাঁ খুলবি, দিয়ে আরও ভুলে গেছে। ওই অর্ডারটা দিয়েছিল, ওকে দিয়ে অর্ডারটা দিয়েছিলাম, ওই যে টব, ছোটো ছোটো টব তোমাদের বলছিলাম না, ছোটো ছোটো টবের অর্ডার দিয়েছি অ্যামাজন থেকে। এই যে গাছ মোটামুটি তৈরি করে ফেলেছি। বাবা এ যেন কি সোনা গয়না এসেছে, তিনটে প্যাকেট, কি সোনা গয়না যেন এসেছে, বাবা রে বাবা।
পুরো সাদাটা বলছে মা পুরো সাদাটা দিও না, ওরই পছন্দের দিলাম, আমি বলছি দে। এইরকম একটা দুটো তিনটে, ওই একই কালারের রাখবো বললাম না আমি অর্ডার করবো ওই টি স্ট্যান্ডটার জন্য। এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, না গো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে দুটো আছে। কালারটা ভালো হয়েছে। আমি সাদাটা একদম এইরকমই সাদাটা দেখছিলাম, বলছে সাদাটা নিও না মা, এটা নাও, এটা ভালো লাগবে, একটু ঘিয়ে ঘিয়ে মতন আছে। এর নিচে দেখেছো এই যে জলটা পড়বে, জলটা পড়ে এখান দিয়ে পাসিংয়ের জায়গাটা আছে, মানে ওভারফ্লো হয়ে জলটা এখানে দাঁড়াবে, জমবে জমবে জমে এবার পড়ে যাবে। মানে এর নিচে যে ছোটো ছোটো ট্রেগুলো রাখতে হয়, হ্যাঁ সেইগুলো রাখতে হবে না। দেখো ভালো হয়েছে জিনিসটা, আমার ভালো লেগেছে। এটাই একদম ঠিক পারফেক্ট সাইজ। তুমি মানি প্ল্যান্ট করো বা এমনি ইনডোর কাজগুলো করো, ওইখানে রাখার জন্য পারফেক্ট সাইজ। তাহলে এক একটা বড় বড় হয়ে গেছে না, আর মানে অন্যান্য কালার হয়ে গেছে। চলো এই যে পাসিংয়ের এরিয়াটা আছে, এটার জন্য বেশ ভালো ভালো হয়েছে। হ্যাঁ, নাহলে আবার আমাকে এর সাইজে আবার ছোটো ছোটো প্লাস্টিকের কিনতে হতো।
রান্নাঘরে ভিডিওটা শ্যুট করেছি কিন্তু ভিডিওটা জোড়া হয়নি, শেষে জুড়ছি। এতক্ষণ কিন্তু আমার খাওয়া হয়ে গেছে, এই রান্না আর কিছু নেই। আর দেখো একটুখানি পাকা উচ্ছে ভাজা আর মাছের ঝাল, ওই তরকারি আর ডাল। আজকে হয়েছে একদম সিম্পল মেনু।
এখন বাজে রাত্রি নটা দশ। কুচুমের স্কুলে প্রজেক্ট আছে, হ্যাঁ প্রজেক্টটা তৈরি করছে, ভাবলাম পড়ছে করুক। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে এলাম। দেখো আগে একটা গল্প বলবো, তারপরে জিনিসটা শেয়ার করছি। গল্প নয়, সত্যি কথা, তারপরে আমি জিনিসটা শেয়ার করছি। যে মানুষ অনুতাপ করতে জানে, মানুষরাই কিন্তু অনুতাপ করতে পারে, গরু ছাগল ভেড়ারা কিন্তু অনুতাপ করতে জানে না। আর যে মানুষ নিজের ভুলের অনুতাপ নিজে না করতে পারে, তার মতো আহাম্মক পৃথিবীতে আর কেউ নেই। সে কিন্তু বুঝতে পারে আমি এটা অন্যায় করছি, আমি এটা ভুল করলাম, তা সত্ত্বেও মানে কলে বলে না জিদ মে জিদ মে আড়ি হুই, মানে কি নিজের ইয়েতে আছে না, যা বলেছি ঠিক বলেছি, কিন্তু নিজের অন্তরাত্মা বলছে না এটা কিন্তু ভুল বলেছি। আজকে চোখের সামনে মানে আমার দেখলাম একজনকে যে নিজে অনুতাপ করছে।
একজন খুব সম্ভ্রান্ত ব্যক্তি, সে একজন সাধু বাবার কাছে গিয়ে বলছে, সাধু বাবা আমি সব কিছু করে ফেলেছি, আমি সম্পত্তি করতে পারছি, আমি বইয়ের গয়না গাটি সমস্ত কিছু করে ফেলেছি, কিন্তু আমি একটা বাড়ি তৈরি করতে পারছি না। যখনই একটা বাড়ি তৈরি করতে যাচ্ছি তখনই আমার বাধা পড়ছে, এমন বাধা পড়ছে আমি বাড়িটা তৈরি করতে পারছি না। তুমি তো দিব্য চোখে অনেক কিছু দেখতে পারো, বলো না আমি কেন বাড়ি তৈরি করতে পারছি না? তখন সাধু বাবা বলছে যে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে, মানে হিন্দিতে বলছে তুই বাড়ি যা, বাড়ি গিয়ে একটা মটকা নিবি, মটকা মানে ঘোড়া, আমরা বাংলায় বলি ঘোড়া, আর এক মটকা কো পেड़ में सीधा नहीं उल्टा नहीं टेढ़े करके लटका देना, सीधा नहीं उल्टा नहीं टेढ़े करके लटका देना। বলছে বাস यही টোটকা है? বলছে হ্যাঁ এটাই টোটকা আছে। একটা তুই ঘোড়া নিবি, ঘোড়া কিনে, মাটির ঘোড়া কিনে তুই গাছে আটকে দিবি, ব্যাস চলে আসবি, আর আর তাকাবি না। ও যথারীতি বলছে তো এটা তো সামান্য ব্যাপার, তাহলেই হয়ে যাবে? বলে হ্যাঁ তাহলেই হয়ে যাবে। ও মাট ও গিয়ে ঘোড়াটা গিয়ে আটকে দিয়েছে। তার তিন চার মাস পরে গিয়ে দেখছে, তারপরে ওই ব্যক্তিটা দেখছে আস্তে আস্তে তার বাধাগুলো, যে বাধাগুলো আগে আসতো সেই বাধাগুলো আর আসছে না। বাড়ি তৈরি হওয়ার একদম মুখে, বাড়িটা এবার তৈরি হয়ে যাবে, আর কোনো বাধা নেই। তখন ওরও মনে মনে পড়ে গেছে এই টোটকাটার কথা। দেখি সাধু বাবা তো বলেছিলেন, ওখানে গিয়ে দেখছে যে ওই ঘোড়াটার মধ্যে একটা পাখি ডিম পেড়েছে, দু চারটে ডিম ফুটে বাচ্চাও হয়েছে আর দু চারটে বাকি আছে। তখন এসে সাধু বাবাকে বলছে, সাধু বাবা মটকাটা দিয়েছিলাম ওখানে, ঘোড়াটা আটকে দিয়েছিলাম, ওখানে দেখলাম তো একটা চিড়িয়া ঘোঁসলা বানা রাহা হ্যায়। তখন বলছে হ্যাঁ এটাই তো, তুই ভালো করে মনে করে দেখ, তুই যখন একটা গাছ কাটছিলিস তখন তো স্ত্রী বান করেছিল এই গাছটা কেটো না, গাছটাতে একটা পাখিতে বাসা করেছে, ও ডিম পেড়েছে, ডিমটা ফেটে বাচ্চাটা হয়ে উড়ে যাক, তারপরে তুমি গাছটা কেটো, তুই কিন্তু শুনিসনি, মনে পড়ে তোর কথাটা? তখন বলছে তাই? বলছে হ্যাঁ, ওর বদদুয়া লেগেছিল, মন থেকে যখন বদদুয়া বেরোয়, অভিশাপ যখন বেরোয়, সত্যি সত্যি মনে কষ্ট পাওয়া অভিশাপ, তখন সেটা অবশ্যই লাগে। ওটাতে অভিশাপ দিয়েছিল, আর এখানে পাখিটা কোথাও জায়গা পায়নি বাসা করার। যখন পাখিটা দেখলো বাহ একটা সুন্দর জায়গা তো করে দিয়েছে, আমার বাসা করে দিয়েছে, তাই পাখিটা মনে মনে আশীর্বাদ করেছে যে যে বাসাটা করে দিয়েছে তারও যেন একটা সুন্দর বাসা হয়। তাই ওটা কেটে গিয়ে এর জন্যই তুই করতে পারছিস। স্বয়ং শ্রীকৃষ্ণেরও লেগেছিল, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরও লেগেছিল যখন গান্ধারী অভিশাপ দিয়েছিল শ্রীকৃষ্ণকে যে তুমি আমার পুরো কুলটাই নষ্ট করে দিলে, বংশটাই তুমি নষ্ট ধ্বংস করে দিলে। একদিন তোমার চোখের সামনে তোমার যদু বংশ নষ্ট হয়ে যাবে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। হয়েছিল, লেগেছিল। তাহলে ভগবানের যদি অভিশাপ লাগে, আমরা তো মানুষ। একজন বলছে যে শ্রাবণী, এটা আর কি ঘটনাটা আমি তোমাদের গল্পটা বললাম। আর একজন আমাকে বলছে, আমি কেমন আছেন জেঠিমা? যে বলো না শ্রাবণী, পাপের কর্মফল ভোগ করছি। আমি বলছি কেন? বলছে আমার যা ছোট যা, জানো তো, তোমরা হয়তো বলো তোমাকে অক্লেশের কথাগুলো বলে দিল, আমি তো ভাবলাম আমাকে কেন বলবে, এটা হয়তো আমাকে বলেনি, ও অনেকজনকে বলছে, দিয়ে মন হালকা করার চেষ্টা করছে, নিজের পাপস্খলন করার চেষ্টা করছে। বলছে আমার ছোটো জায় যখন অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছিল তখন হার্নিয়া হয়েছিল, আমার ছোটো যা কাজ করতে পারতো না, আমি ছোটো যাকে অনেক কথা শুনিয়েছিলাম, অনেক কথা শুনিয়েছিলাম। তা ছোটো যা মানে তখন কিছু বলেনি। আর আমি দেখো জামা কাপড় ছাদে রোদে রোদ পেয়ে গেছে, তুলে নিয়ে আসছিলাম জামা কাপড়, অনেক জামা কাপড় নিয়ে আসতে সিঁড়িটা দেখতে পাওয়া যায় না, অনেক দেবে জামা কাপড় তুলে সিঁড়িটা দেখতে পাওয়া যায় না, বলছে নিয়ে আসতে নিয়ে আসতে সিঁড়িতে পা ফসকে পড়ে গিয়ে নিচে পড়ে যায়, আমার পাটা ভেঙে গেছে গত গত বছর তার আগের বছর। বলছে আমার পাটা জোড়া লাগলোই না, মানে ক্র্যাকটা ওখান দিয়ে মাংস গজিয়ে গেল, একবার অপারেশন হয়েছে সাকসেস হয়নি। বলছে এটা আমার পাপের কর্মফল। আমি ওকে অনেক কথা শুনিয়েছিলাম জানো, আমার মনে হয় এটা আমার পাপের কর্মফল। আমি বললাম না না, আমি ওকে সান্ত্বনা দিচ্ছি, না না ওটা ভাববেন না। বলছে না শ্রাবণী, অভিশাপ লাগে, হয়তো ও আমাকে মনে মনে অভিশাপ দিয়েছিল তাই আমার লেগেছে। আমি যে এই যে ভাবছেন, দেখবেন আস্তে আস্তে আপনার পা ভালো হয়ে যাবে, ঠিক দেখবেন ভালো হয়ে যাবে। তা আমরা আবেগে, আমরা অহংকারের বসে না, আমরা অনেককে অভিশাপ দিয়ে দিই, অনেককে অভিশাপ অকথা কুকথা বলি, মানে বলে না, যাকে দেখতে পারি না, যার উপর হিংসা করি, যা মুখে আসে বলে দিই, কিন্তু ভাবি না অপর পক্ষ থেকে এক ফোঁটা চোখের জল বিষ হয়ে আসতে পারে। এটা এটা ভাবে না কেউ, এটা হয় স্বয়ং শ্রীকৃষ্ণের ক্ষেত্রে হয়েছে, আমরা তো মানুষ। লাগে গো অভিশাপ লাগে, ঠিকমতো অভিশাপ দিলে না, যদি সত্যি সত্যি সে কোনো দোষীর দোষী না হয়েও কথাগুলো শোনে, অভিশাপ লাগে, সেটা চরম আকারেই লাগে। তাহলে ভিডিওটা এই পর্যন্ত, কত বক বক করে ফেলি, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা। টাটা।